সঙ্গে তোরা দেখা হবেই, উনি যেন জানতে না পারেন যে।
21 2 2108।
তুমি কি বলতে চাইছো আমি বুঝেছি মৌমা।
10 টাকার চিপস প্যাকেট নাম্বার 1, 10 টাকার চিপস প্যাকেট নাম্বার 2 C2, এটা প্যাকেট নাম্বার 1। 20 টাকার মশলা চিপস এক packet, wafer packet number 2, আর এটা packet number 1। Cornflakes packet number 1, cornflakes packet number 2, আর এখানে হলো কর্নফ্লেক্স প্যাকেট নাম্বার 1। মুরুক্কু এক প্যাকেট 15/10, গাটিয়া এক প্যাকেট 20/10, পাপড়ি 20/10, নিমকি এক প্যাকেট 20/10, চাল ভাজা রাইস 20/10, 160 টাকা কেনা। MK মানে মোটা কাঠি 20/10, আলু ভাজা এক প্যাকেট 20/10, 160 টাকা কেনা। মানস ঝুড়ি এক প্যাকেট 20/10, পাইপ 90 টাকা প্যাকেট কেনা।